আসসালামু আলাইকুম, welcome to my new video. This is Anpanman new channel and this is my new video. তো আজকের কন্টেন্ট হচ্ছে এইটা, আমার আম্মার আমাকে সোফা মুছতে বলছে। এই যে সোফা, যা আমি এই মুহূর্তে মুছবো। তো মোছা স্টার্ট করে দেই, কিন্তু বুঝতেছি না মোবাইলটা কই রাখি।
Women.
এই যে মুছতেছি। হাই হাই, কত জন্ম ধরে এই সোফাটা মোছা হয় নাই রে, এত ময়লা আসে কই থেকে আমি নিজেও তো বুঝি না। ময়লায় ভর্তি হয়ে গেছে। এই দেখো আমার পা। তো যাই হোক, আপনাদের সাথে একটু পরে দেখা করতেছি। ততক্ষণ আমাকে এই সোফার গদিগুলো ঠিক করা লাগবে, বিছানা ঠিক করা লাগবে। তাহলে একটু পরেই আসতেছি, তো বাই বাই। এই যে সোফার ময়লা দেখেই বোঝা যাচ্ছে কত জন্ম ধরে ধোয়া হয় নাই, আর কি মুছা হয় নাই। তো আমি এখন এগুলো মুছবো গাইস। গাইস এখন আমি সোফার গদি ঠিক করব। এই নেখা এখানে পড়ে আছে কে? ও গাইস হ্যাঁ, এই নেখা দিয়ে আমি আমার যোগা ক্লাস করি, মানে এইভাবে করে পা দিয়ে হাত ঠেকানোর চেষ্টা করি। আর হ্যাঁ এইভাবে করি, বুঝছো? অতটা সোজা না। যাই হোক, আমি যেমন মানুষ কি আর কব। তো যাই হোক গাইস, কাজ করতেছি, আম্মু সাহায্য করতেছি, একটু একটু ভালোই লাগতেছে, কিন্তু বুঝতেছি না পরে আবার অকাম না হয়ে যায়। আমি যখনই আম্মুর সাহায্য করি তখনই কিছু না কিছু একটা অকাম আমি করিই করি। কিছু পর আমার আম্মু এসে বলবো, এই সোফার কানি মুছা হয় নাই, এখানে তো মাকড়সার জাল এখনো আছে, তুই কি মুছিস? হ্যাঁ তুই আমার কাজ বাড়াই দিলি কেন? মানে মা এমন করেই বলবে আর কি, একটু পর আসে। তো যাই হোক, মায়ের পরিস্থিতিটাও বুঝি, মা সারাদিন ধরে বাড়ির কাজ করে করে মাথা খিটখিটে হয়ে থাকে, তো এই জন্য আমার ওপর আসে সমস্ত রাগ ঝাড়ে। উইশা উইশা। তো গাইস, আমি নতুন চ্যানেলের নাম রাখলাম, এই উল্টা হয়ে গেল তো, Anpanman. I'm Anpanman. I'm Anpanman. ওই এটি দেই আগে। তো গাইস, আমার এই যে এইটা বানাচ্ছি, আমার একটা রিকোয়েস্ট, তোমরা লাইক করিও দয়া করে। আমি এত কষ্ট করে বানাই আর তোমরা লাইক করো না। ওই যা, আমি তো একটা সোফার গদি আনতে ভুলেই গেছি। তো যাই হোক, তো ফাইনালি পরিষ্কার করা শেষ। আমার চুলের অবস্থাও হয়ে গেছে দারুণ, চুল তো একেবারে কুত্তার লেজের মতো হয়ে গেছে আমার চুল। তো যাই হোক গাইস, এখন গোসল করব, খাবার খাবো, খাবার খাবো, গোছ গাছ তো করে নিছি। তো চলো দেখাই তোমাদের আমি যে করলাম কেমন হয়েছে দেখতে। নিশ্চয়ই তোমরা আগ্রহী, বলো আগ্রহী কি না? তো দেখছো আমার হাত কত বড়। তো সি আপ, আমার পরিষ্কার কেমন হয়েছে গাইস বলিও একটু। টাটা। দেখছো আমি কত ভালো, মানে সরি, কত ভালো পরিষ্কার করতে পারি, তাই না? তুই চলে যা, যা যা, তুই বলিস না জানি কাউকে, আমি তোকে রাখছি। এই যে আমার বেড। আর হ্যাঁ, এখান থেকে আমি আমার ডান্সের টিকটক রিলস বানাই। তো bye bye guys, bye bye, bye bye guys, see you in next video. ততক্ষণের জন্য আন ফান।